Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। তো সকাল সকাল তোমাদের জন্য একটা খুব সুন্দর জিনিস এনেছি, অবশ্য তোমাদের জন্য না, এটা আমার আমার জন্যই, তবে তোমাদেরকে দেখাতে এনেছি আর কি। তো চলো দেখে নিই। আমি আমার যেহেতু সামনেই ননদের বিয়ে, তো তার জন্য এই যে সামান্য একটু কেনাকাটা করে নিয়ে আসলাম, বুঝলে। এই হারগুলো না আমার ভীষণ পছন্দ, তো এগুলোই নিয়ে আসলাম। এখন গেছিলাম ছেলেকে স্কুলে দিয়ে ওই পথেই গেছিলাম বাজারে, হাবড়া বাজারে। তো হাবড়া থেকেই এই যে নিয়ে এসেছি। কেমন হয়েছে, এটা কিন্তু পুরো গোল্ড প্লেটের উপরে, বুঝলে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এটা নিয়েছি, আর এ দেখো এর সেট করে এটাও নিয়েছি। এটা উপরে পরবো, ওটা নিচে, মানে ওটা ঝুলবে, এটা একটু গলার সঙ্গে এটে থাকবে আর কি। তো এই যে দুটো নিয়েছি একদম একই টাইপের, দেখছো। আর এই যে চুড়ি নিয়েছি, মানে বিয়ের কেনাকাটা বলতে ওই যে শাড়ি তো দেখেইছিলে, শাড়ি নাইটি এগুলো, আর এইটুকু আমি কেনাকাটা করেছি জাস্ট, দেখছো। এতেই তাই আটশো টাকা খরচা হয়ে গেল আমার। নশো টাকা নিয়ে গেছিলাম, আটশো টাকা খরচা হয়ে গেল পুরোপুরি। তো তো সবেমাত্র বাড়িতে এলাম। বাড়ির অবস্থা ভীষণই খারাপ, মানে উঠে কোনো কাজকর্ম করিনি। এ দেখো সব পুরো পাকানো, দেখছো, সব যেমন ছিল তেমনই রয়েছে, কোনো কিচ্ছু করিনি। তবে সকালবেলা ভেবেছিলাম জামাকাপড় কটা মেলে দিয়ে যাব, সেটাও মেলতে পারিনি, কারণ একবার রোদ্দুর উঠছিল, একবার আবার মেঘলা করে আসছিলো। তো এখন এগুলোকে এভাবে রাখবো, রেখে আমি আগে যাব ছাদে গিয়ে ওই জামা কাপড়গুলোকে মেলে তারপরে ঘরে এসে ঘরের কাজকর্ম করবো। কিচ্ছু কোনো কাজ হয়নি। এদিকে যেমন তেমন পড়ে রয়েছে, এদিকে জামা কাপড়, এদিকে এই সব, এদিকে এই ঘরের অবস্থাও একটুখানি খারাপ হয়ে রয়েছে। তো সবটা এখনই গোছাবো। তারপর আজকে আবার এতদিন তো আমি ঠাকুরের দিতে পারিনি, তো আজকে এই জায়গাটাকে পরিষ্কার করে পুজো দেবো, বুঝলে। তো সবটা মিলিয়ে মিশিয়ে আজকে আমার প্রচুর কাজ, মানে দম ফেলারও সময় নেই। আবার আড়াইটে পৌনে তিনটের দিকে ছেলেকে আনতে স্কুলে যেতে হবে। তো চলো সাথে থাকো তোমরা, আমার কাজ বাজ দেখতে থাকো, আমি আর বকবক করতে পারছি না, ঠিক আছে, টাইম নেই আর। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
ননদের বিয়ে বলে কথা, একটু ওদের সাথেও যেমন সঙ্গ দিতে হচ্ছে, তেমন নিজের দিকটাও দেখতে হচ্ছে। মানে নিজে কি পরবো, নিজে কিভাবে সাজবো, এগুলোও দেখতে হচ্ছে। তো সবটা মিলিয়ে মিশিয়ে সত্যি বলতে ভীষণই ব্যস্ত আমি, ঠিক আছে। তো যার কারণেই কয়েকদিনের ভ্লগ একটু এদিক ওদিক তো হচ্ছেই, টাইমিংয়েরও এদিক এদিক হচ্ছে। এছাড়া আমি থাম্বনেল বানাতে পারছি না, টাইটেল দিতে পারছি না, ওইভাবে কোনো রকমে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওগুলো আর কি। তো সবাইকে তার জন্য সবার কাছ থেকে আমি সরি চাইছি, ঠিক আছে? সবাই একটু কষ্ট করে হলেও ভিডিওগুলো দেখে নিও। আর যেহেতু বোঝোই বাড়িতে এমন বড় একটা কাজ, বাড়িতে মানে একদম মানে নিজের ননদ বলতে কি একদম নিজেরই, বুঝলে তো। তো যার কারণে প্রচুর কাজ, প্রচুর কাজ, আর সবটা মানে সব কিছুতে আমি না হলে হচ্ছে না। তো যার কারণে ওই আমি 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 করতে করতে না আমি নিজেরটাই ভুলে যাচ্ছি, বুঝলে? এটাই হচ্ছে।
আর কি।
এতদিনও পর্যন্ত আমার নিজের জন্য কোনো কিছু কেনাকাটা করিনি, ওই জাস্ট একটা শাড়ি নিয়েছিলাম, তো তার সাথেই পরবো সেই হিসেব করেই এই হার কানের দুটো নিয়ে আসলাম আজকে গিয়ে। তবে জানো তো আমার ওই টাকা খরচা করে মানে কেনাকাটা করতে ইচ্ছা করে না। হ্যাঁ অবশ্যই কেনাকাটা করতে গেলে তো টাকা খরচা করতেই হবে, কিন্তু সেটা কি বাড়ির পরিস্থিতি সামলে। আমাদের বাড়ির এখন যা অবস্থা তা ওই আটশো টাকা খরচ করার মতো নয়। তবুও করলাম, তবুও ভাবলাম না সাজতে হবে, সবাই সাজবে, সবাই গুছিয়ে থাকবে।
দেখো এতক্ষণ কি সুন্দর রোদ্দুর ছিল, যেই জামা কাপড় কটা মেলে দিলাম অমনি পুরো মানে অন্ধকার করে এসেছে, মানে পুরো আবার ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। তো থাক এভাবে, আর ভালো লাগে না জানো তো। রোদ্দুর দেখে মেললাম, আবারও সেই অন্ধকার করে আসছে। তো আপাতত থাকতে লাগুক, যদি জোরে বৃষ্টি আসে দেখি তাহলেই এসে তুলবো আর কি। তো চলো, আর হ্যাঁ ছাদ থেকে দেখো প্যান্ডেলটা কি সুন্দর লাগছে দেখতে, দেখো দেখছো? এখান দিয়ে অবশ্য বৃষ্টি হলে একটু জল পড়ার সম্ভাবনা আছে, খুব বেশি পড়বে না, হালকা একটু পড়বে। তো যাক চলো নিচে যাই, নিচে গিয়ে এবার নিচের কাজ বাজগুলো সারি। কোনো কাজ বাজ হয়নি আজকে, কী করে যে সবটা সারবো, আবার সাড়ে তিনটেই, এই সাড়ে তিনটেই বলছি, আড়াইটের সময় বেরোতে হবে। তো চলো সাথে থাকো, পুরো ভিডিওটা এনজয় করো। তো এদিকে দেখো, তো এদিকে দেখো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এ দেখো ওই যে হাট থেকে কভারগুলো কিনেছিলাম না, পাশ বালিশের, মাথার বালিশের, সেগুলো সব পরিয়ে নিয়েছি। কারণ আবার কবে সময় পাবো না পাবো, জাস্ট বিছনার চাদরটাও পাল্টাতে হবে, কিন্তু আজকে পাল্টাবো না, এখনও যেহেতু দুই তিন দিন টাইম আছে, আজকে পেতে রাখলে না আবার নোংরা হয়ে যাবে। তো নতুন একটা বিছনার চাদর পাতবো এইখানে। তো হচ্ছে আপাতত বালিশের কভারগুলো পরিয়ে রাখলাম, বুঝলে। তো চলো এবার ঝটপট করে ঝাড়পাট দিয়ে নিই, সব গোছানো গাছানো কমপ্লিট। তো গাইস দেখো মেঘের জন্য পুরো ঘরটার অন্ধকার হয়ে রয়েছে। আর আজ আমি এই যে সব পরিষ্কার করে সুন্দর করে পুজো দিয়েছি, দেখতে পাচ্ছ?
তো তোমাদের সাথে আর কোনো কাজ বাজ শেয়ার করা হয়নি, কারণ কি তাড়াহুড়ো করেই কাজ করছিলাম। এখন আড়াইটে বাজতে চললো, তো আমি ছাদে চলে এসেছি আবারও, কারণ কি ভালোই মেঘ করে রয়েছে। তো জামা কাপড় কটা তুলে রেখে যাই বুঝলে, হাওয়ায় হাওয়ায় যেটুকু যে শুকিয়েছে শুকিয়েছে তুলে রেখে যাই। বাড়ি এসে যদি দেখি আবারও এইরকমই ওয়েদার আছে, বৃষ্টি হচ্ছে না, তাহলে আবার মেলে দেবো। কী করব, ভয় করছে যে এভাবে মেলে রেখে গেলে আবার যদি বৃষ্টি চলে আসে। আর ওদিকে বাইরে প্যান্ডেলের কাজ হচ্ছে, তো যার কারণে তোমাদের সাথে আর কোনো কোনো রকম কিছু আমি শেয়ার করতে পারিনি কাজ বাজ। ফোন ঘরে রেখে আমি আমার মতো কাজ করছিলাম আর কি। সমস্ত কাজ বাজ সেরে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, সব ধুয়ে মেজে পরিষ্কার করে এখন ছাদে চলে এসেছি। এই জামা কাপড় কটা তুলে তারপরে গুছিয়ে বেরোবো বুঝলে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো আমার লজ্জাবতী গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, দেখছো? হেব্বি লাগে জানো তো। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো তো। দেখো কি সুন্দর হয়ে গেল, দেখছো? তো যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো। দেখো লুঙ্গি পরেছে, লুঙ্গি লুঙ্গি। ওটা আমার বাড়ি গেছিলাম এসেই এই দেখো আমার হাতে ওর স্কুলের জামা প্যান্ট। এদিকে আমাদের বাড়িতে প্যান্ডেল কমপ্লিট, কমপ্লিট না কমপ্লিটের পথে। চলো
আর এখানে ড্রয়িং করে পারবো।
ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগটা নে, এ নে ধর।
মঙ্গল না কামো মা কামো কা কা কামাও মাও তো
হুম, পাখা লাগানো হয়ে গেছে, লাইট লাগানো হয়ে গেছে। ও বাবা,
পোড়া মন্দির থানাগঞ্জের
ইমা এখান দিয়ে জল ঢুকছে? বললাম কিন্তু এই জায়গা দিয়ে জল ঢুকবে, এইখানেই সব জল এসে ইয়ে হয়েছে।
পোড়া মন পোড়া মন্দির থানাগঞ্জ।
আয়,
হাত পা ধোয়া লাগবে না, হাত পা ধোয়া।
ও ঠামা বাড়িতে এসেই আর কি পটি করতে গেছিলো, তাই প্যান্ট ট্যান্ট খুলে কি পরবে, ও ঠামা বাড়ি প্যান্ট ছিল না, তাই দাদার লুঙ্গি পরেছে বুঝলে।
লুঙ্গা লুঙ্গা
তো যাই হোক চলো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করি, খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আমরাও বাড়িতে এসে নামলাম আর মানে ঝুরমু মানে হুড়মুড়িয়ে বৃষ্টি যাকে বলে, প্রচুর বৃষ্টি হয়ে গেল। এই প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, চারিদিকে জল জমে গেছে। হ্যাঁ তো গাইস শুভ সন্ধ্যা সবাইকে, সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে দেখো কি অন্ধকার, চারিদিকে প্যান্ডেল করা হয়ে গেছে, পুরো অন্ধকার। আর এদিকে দেখো লাইট পাখা লাগিয়েছে কিন্তু জ্বালায়নি আজকে, বুঝলে, তারগুলো এই যে খোলা রয়েছে। হয়তো কাল বা পরশু তো জ্বালাবেই, কাল না জ্বালালেও পরশু জ্বালাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, দেখো পুরো অন্ধকার চারিদিক। তো যাই হোক চলো এবার ওকে পড়াতে বসবো, বুঝলে। তোমাদের দাদাভাই এখনও বাড়িতে আসেনি আজকে, চলে আসবে আর এক ঘন্টার মধ্যে চলে আসবে। এখন কটা বাজে? এখন সাতটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে, আটটার আগে আগেই ঢুকে পড়বে। তো যাই হোক চলো ওকে পড়াতে বসাই, ঠিক আছে। আর এদিকে দেখো দিদি কটা আম দিয়েছিল, তো রাখা রয়েছে, এখন আর খেলাম না, কারণ আমার প্রচণ্ড ধরনের মাথা যন্ত্রণা করছে। এখানে দেখো একটা গ্যাসের, একটাই গ্যাসের ওষুধ ছিল এর মধ্যে, তো সেই গ্যাসের ওষুধটা খেলাম। এর মধ্যেই সব ওষুধ রাখি আমি, তো সেই ওষুধটা খেলাম, খেয়ে এটা বাইরে ফেলে দিলাম। আর এই বামটা নিয়েছি, এখানে বসবো ওকে পড়াতে, বাম লাগাবো বুঝলে কপালে। আমার বাম ছাড়া একটুও চলে না, কারণ বাম না হলে আমি একদম চলতেই পারবো না। আর এখানে দেখেছো কতগুলো কোটো আমি এইভাবে সাজিয়ে সাজিয়ে রেখেছি, এই কোটোগুলো আমার খুব কাজে লাগে।
ও মা, এটা রাখো না, এই রাখো।
আর বালিশগুলোর ওয়ার পরিয়ে যে কী সুন্দর লাগছে সে কি বলবো। তো যাই হোক চলো ওকে এখন পড়াই, মাথায় এটা লাগাবো, মানে কপালে এটা লাগাবো, লাগিয়ে ওকে পড়াতে বসবো বুঝলে। কালকের পড়া কী কী দিয়েছে না দিয়েছে, আজ তো সোমবার, মঙ্গল আর বুধ এই দুটো দিন যাই হোক করে স্কুলে পাঠাবো। আর বৃহস্পতিবার থেকে তো যাওয়াই হবে না, কারণ শুক্রবার দিন বিয়ে, বৃহস্পতিবার দিন আইব্রো ভাত দেবে দুপুরবেলা, তো বৃহস্পতিবার দিন থেকে তো যাওয়াই হবে না। তো কাল আর পরশু এই দুটো দিন স্কুলে পাঠানোর চেষ্টা করবো আর কি, বুঝলে। তো তার জন্য পড়াগুলো তো রেডি করাতেই হবে। তো চলো ঠিক আছে, আবার এক মাস পরে রয়েছে ফাইনাল, ফাইনাল না হাফ ইয়ারলি এক্সাম, তো যার জন্য মানে এই মাসের চার তারিখে হচ্ছে ওর পিপির বিয়ে, সামনের মাসের চার তারিখ দিয়ে ওর পরীক্ষা শুরু। তো মাঝে একটা মাস পাওয়া যাচ্ছে আর কি, একটা মাসের মধ্যেও কিছুদিন এদিক ওদিক করেই কেটে যাবে, কারণ পিপির বিয়ে হবে, পিপি আসবে, ফিরুনি আসবে, জোর ভাঙতে আসবে, এইসব কারণের জন্য অনেক দিন পড়ানো হবে না। তো আর হচ্ছে আর একটা কথা, যেটা হচ্ছে কালকে মানে আগামীকাল মঙ্গলবার, কালকে হচ্ছে বিপত্তারিণী পুজো। আমি যেহেতু বিপত্তারিণী পুজো করি, আর এই দেখো আমার হাতে বিপত্তারিণীর তাগা দেখতে পাচ্ছ।
ও মামা, ও মা, মা শোনো, এই বছর এই বছর পূজায় দড়ি বেঁধে দিবা।
আমি প্রত্যেক বছর কি করি জানো তো? ঠিক আছে, তোর তো প্রত্যেক বছরই তো দেওয়া হয়।
আর আমি কি করি জানো তো, মানে এই বছর পুজোর দিন যেটা বাঁধবো সেটা পরের বছর পুজোর দিন গিয়ে খুলে তারপরে আবার নতুন দড়ি বাঁধবো, মানে এরকমই করি আমি। সারা বছর এই দড়িটা রেখেই দিই হাতে, আমার বেশ ভাল লাগে জানো তো, বেশ ভাল লাগে এই দড়িটা হাতে রাখতে। তো কালকে বিপত্তারিণী পুজো, আর এই যে হাতে রয়েছে এই দড়িটা, এই দড়িটা কালকে পুজো হওয়ার পর, বিপত্তারিণী পুজো দেওয়ার পর যখন আমি নতুন সুতো বাঁধবো ঠিক সেই সময় এই দড়িটা কাটা হবে। তো আমি এরকমই করি, প্রত্যেক বছরের এটাই নিয়ম। আর একটা বছর ধরে পুরো আমি এই সুতোটাকে হাতেই রেখে দিই। তো যাই হোক, যাদের বাড়িতে পুজো ওই গেছে বাজারে বাজার করতে, তো আমরা তিন চারজনের বাজার করতে একসাথেই টাকা দিয়ে দিয়েছে, এক জায়গায় বাজার করবে। তো সে গেছে বাজার আনতে। তো কালকে তো খুব সুন্দর একটা ব্লগ তোমরা পেতে চলেছো, কারণ কালকে বিপত্তারিণী পুজো। এই পুজোটা খুবই ইন্টারেস্টিং আর খুবই ভালো, মানে বিশেষ করে আমার তো ভীষণ ভালো লাগে, কারণ এই পুজোতে সব কিছু এ টু জেড সব কিছু লাগে তেরোটা করে, মানে তেরো রকম ফুল, তেরো রকম ফল, তেরো রকম মিষ্টি, মানে যাই ইয়ে করবা না কেন তুমি তেরোটা করেই করতে হবে। এমনকি তুমি যদি মনে করো যে লুচি খাবো, সেক্ষেত্রেও তোমাকে তেরোটাই লুচি খেতে হবে। তুমি যদি মনে করো গোল গোল করে আলু ভাজা করব, বা যদি মনে করো এমনি নর্মাল তরকারি করব বা নর্মাল কুচিয়ে আলু ভাজবো, সেক্ষেত্রে তুমি খেতে পারো কিছুটা নিয়ে। কিন্তু যদি মনে করো গোল গোল করে পিস পিস করে করব, তাহলে তোমাকে ওই গুনে গুনে তেরোটাই খেতে হবে। মানে তেরোটা না পারলেও একটু একটু করে তেরোটার থেকে খেতেই হবে। আর যদিও বা পারো, আমরা জানো তো কী করি, লুচিগুলো ছোট্ট ছোট্ট করি যাতে করে তেরোটা খাওয়া যায়, সেরকমভাবেই করি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। কালকে খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ তোমরা পেতে চলেছ, তোমরা ওয়েট করো, ঠিক আছে? কালকে ওকে ওর বাবার সাথে স্কুলে পাঠিয়ে দেবো, কারণ কালকে আমি তো পুজো করব, তো ওকে ওর বাবার সাথে স্কুলে পাঠিয়ে দেবো, আর আমি আবার পরে আনতে যাব, এই করব। তো যাই হোক চলো, অনেকটা বকবক করে ফেললাম, ওকে পড়িয়ে নিই, কাজের কাজ করি, বুঝলে তো। চলো।
তো বন্ধুরা, তোমাদের সাথে যে কি মাথা মুন্ডু ভ্লগ আমি শেয়ার করছি আমি নিজেও বুঝতে পারছি না, কোনো রকমে ভিডিও দিতে হবে তাই দিচ্ছি, বুঝলে তো, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো কিছু করার নেই, কারণ এই কটা দিন একটু কষ্ট করে দেখে নিও প্লিজ, তোমাদেরকে রিকোয়েস্ট করছি একটু কষ্ট করে দেখে নিও। তো কাজ বাজ হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, দেখে তো বুঝতেই পারছো। এখন জাস্ট শোবো আর কি। মশারিটা টাঙায় টাঙিয়ে নিলাম। আর রোজকারের এটা আমার কাজ থাকে, মানে মশারি টাঙানো আমার কাজ থাকে, এটা তোমাদের দাদাভাই কখনো করে না। তো যাই হোক, আজকের মতো সবাইকে জানাচ্ছি টাটা, গুড নাইট।